Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো, আজকে কি বার? আজকে ওয়েডনেসডে। আজকে হলো ওয়েডনেসডে। আর সকালবেলায় উঠে ওই যা করি এভরিডে, উঠে ফ্রেশ হলাম, তারপরে তোমার চা বসালাম, তারপরে ভাত বসালাম, তারপরে তোমার ডিম বয়েল করতে দিলাম, তারপরে তোমার ঢ্যাঁড়স কাটলাম, ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ভাজলাম, তারপরে তরকারি বসালাম, এইসব করলাম, তারপরে ঘর ঝাড়লাম। তো এখানে আমার হাজব্যান্ডের খাবার প্যাক করে দিয়েছি, ঠান্ডা হতে দিয়েছে, ঠান্ডা হোক তারপরে প্যাক করে দেবো। আমার হাজব্যান্ড টিফিন আনতে গেছে, আজকে টিফিন আর বানালাম না, আজকে লেট হয়ে গেছে একটু উঠতে, সেই জন্য। তো আর বডিটা পেন হচ্ছে একটুখানি, সেই জন্য ইচ্ছে করছে না। আমার হাজব্যান্ডকে বললাম ওই জন্য একটুখানি ব্রেকফাস্ট এনে দাও। তো সকাল থেকে আমি গান শুনে শুনে আজকে কাজ করছি, তো মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে গেছে। তো ভিডিও সেভাবে শেয়ার করিনি সকাল থেকে, যতটুকু হয়েছে ক্লিপ শেয়ার করেছি। এখন অমনি টাইপেরই হচ্ছে আমার। তো এই আর কি, সকালবেলা ঝমঝমিয়ে বৃষ্টি আসলো, ওই যে ওইখানটা দেখতে পারবে তো দেখাও যায় না বাবা, দেখাতে গেছে ফোন কেটে ইয়ে কেটে যাচ্ছে, দেখতে পারবে না। ওই বিল্ডিং এর মধ্যে তো জল জমে গেছে, আর দেখতে হবে না। উফ, তো চলো আমার এখন ব্রেকফাস্ট আনুক, উনি খেয়ে দিয়ে যাবে, তারপরে আমি ব্রেকফাস্ট করবো, তারপরে ঘরের কাজ আছে আরো। গ্যাসটা ক্লিন করে নিয়েছি আমি। আর ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা এইটা এখানটা পুরো আবার ডাস্ট হয়ে গেছে, তো আবার এগুলোকে ক্লিন করতে হবে এখানটা, ওটা করবো। এখানে মুছে নিয়েছি এই আর কি। আর পিঁপড়ে দেখছো, দেখতে পারবে এই যে দেখো এখান দিয়ে, এই যে এখান থেকে এভরিডে এভরিডে আমার Husband খেতে দিয়েছে, দেখো ঠাকুরকে প্রসাদই দেয়নি, তাড়াহুড়ো করে থালা ধুয়ে নিয়ে আসলো, জল দিল, আর খাবার দিতে ভুলে গেছে, কি অবস্থা। এই স্পিকারে গান শুনছিলাম, এখন আবার চার্জ দিলাম, কটা গান শুনলাম আর চার্জ শেষ হয়ে গেছে ওটার মধ্যে।
তো চলো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, কি হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করে সাথে থাকো। দেখে আমার Husband আসুক বলি, ওনার মাথা গরম হয়ে গেছে, কারণ উনি সূর্যদেবকে জল দিতে যায় ছাদে, তাও প্রচুর নোংরা মানে ইঁদুরের পটি এসব থাকে বলে পা ধুতে যায়, তো বাথরুমে ঢুকে গেছে বলে ওটাই মাথা খারাপ হয়ে গেছে, ও সেই জন্য আর ওর কিছু করেনি, ঠাকুরকে প্রসাদও দেয়নি। তো চল পরে কথা হচ্ছে এখন। তোমার তোমার ব্রেকফাস্টে হচ্ছে মুড়ি, ঘুগনি, আর এই যে দুটো কচুরি নিয়ে এসেছিলো ওটা চায়ের মধ্যে চুবিয়ে দিয়েছি। কে কে খাও এমনি টাইপের, আমার জাস্ট এমনি লাগে দারুণ। তো চলো খেয়ে নিই। দেখো ঘোলা ঘোলা হয়ে গেছে তো বাবা। তো চলো খেয়ে নিই, মুড়ি দিয়ে ঘুগনি, তারপর এটা খাবো, ঠিক আছে? Tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
এই জলটা এত জ্বালায় না কি বলবো। জল চলে গেছে পাম্পে, বারোটার সময় ঢুকলাম, সরু সরু পড়ছিল, আমি ভাবলাম এই চলে আসবে চলে আসবে, ঢুকে যাবে, কাচাকুচি ছিল। এই যে কি কষ্টে যে আমি কেচেছি, সরু পড়ছে, একদম সরু পড়ছে, তারপরে চলে যাচ্ছে, ফের সরু করে পড়ছে, ফের চলে যাচ্ছে। মানে কি যে আমার কষ্ট হয়েছে আজকে আমি কি বলবো। আর তা সেই ঢুকেছি বারোটায়, বেরিয়েছি একটা কুড়িতে, মানে অলমোস্ট দেড় ঘন্টা। মাথা খারাপ হয়ে গেছে। বেরিয়ে তারপরে পুজো করলাম। এখন এই এখন বাসে দুটো বাজতে পাঁচ মিনিট, ওই দশ মিনিট যাই হোক বাকি। এখন ভিডিও এডিট করবো বসে, একটু শোবো, ভালো লাগছে না গো শরীরটা এখন। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। লাঞ্চ করবো সেই তিনটের সময়, এখন বসে শুয়ে এডিট করে। আর পা যতক্ষণ জল ছিল না ততক্ষণ বসে বসে অনেক কিছু কাজ করেছি, নেল পলিশ রিমুভ করেছি, তবে তার আগে তো ঘর মোছা, আজকে একটু ডাস্টিং করে নিলাম সবকিছু। ও চলো কাজ বাজ কমপ্লিট, এখন একটু শোবো, এখন শোবো, আবার বিকেলবেলা উঠে আবার কাজ বাজ। চলো পরে কথা হবে, টাটা। তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, বাইরে হচ্ছে বৃষ্টি, সেই জন্য ঘরের মধ্যে সব দিয়েছি। দেখছো মেঘ ডাকছে, শুনতে পেলে? তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, বসলাম একটু পেয়ারা নিয়ে, নুন দিয়েছি খালি। ভিডিও এডিট হয়ে গেছে, ওই আপলোডে দেবো, হুম দিয়ে দিচ্ছি আপলোডে, লাইভ করার পরে। বাইরে বৃষ্টি চাপা দেবো। আলু আলু পছন্দ হয় না আমার, আমার দুপুর টাইমটা মুখের মধ্যে আলো পড়লে ভীষণ মাথা খারাপ হয় আমার। তারপরে ভোরবেলাটায় যখন আমি শোবো, রিল্যাক্স হবো, তখন মুখে যেন কোনো রকম আলো না পড়ে। রাত্রিবেলা গুটগুটে অন্ধকার হলে বেশি ভালো, আলো পড়লে ভালো লাগে না, যেন ঘুমাতে ইচ্ছা করে না আমার। দারুণ মিষ্টিটা, যেমনি ক্রাঞ্চি এমনি মিষ্টি, আর খুব কম দাম আছে। দারুণ দারুণ দারুণ। তাহলে তোমার সাথে আবার বিকেলবেলা দেখা হবে, এখন টাটা।
Good evening guys. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এতক্ষণ বসে বসে কি করছিলাম জানো? এই যে সবজি কাটছিলাম। আজকে বানাবো চাউমিন। আর এই যে মোমো চাটনিটা দিয়ে বানিয়েছিলাম, তো ওটা দারুণ টেস্টি হয়েছিল। তো আমার হাজবেন্ডকে বললাম রেখে দিই চাটনিটা, চাউমিন বানাবো। অসাধারণ স্মেল, টেস্ট অসাধারণ, দারুণ দারুণ দারুণ। তো চাউমিন বানাবো, এই বয়েল করবো চাউমিন, জল আর তেল দিয়ে দিয়েছি, এই আর কি। দেখি কেমনি হয় জানি না। মোমোর সাথে তো দারুণ করে অ্যাকচুয়ালি ওটা মোমোর চাটনি that's হয়। আর দেখি চাউমিনের সাথে কেমনি লাগে। চাউমিনটা না খালি মনে খেয়ে যায় খেয়ে যায় এমনি টাইপের ফিল হচ্ছে। আবার মোমো বানাবো আমি, দারুণ হয়ে গেছিল, দারুণ মিন্স দারুণ। তো চলো চাউমিনটা বানাই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? ভীষণ গরম লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
কেমনি হয়েছে বলো?
The Nights, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the
পিছন দিকে গিয়ে গেছে কেন? পিছন দিকে গিয়ে দেখো পেছন। হ্যাঁ, এখন সাড়ে দশটা বাজে ঘড়িতে। আর ডিনার অনেকক্ষণ আগে হয়ে গেছে, আমি খেয়েছি। আমার Husband আজকে তাড়াতাড়ি এসছে আগের দিনের তুলনায়। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, ফ্রেশ হলাম, তারপরে আসলাম হচ্ছে এখন শুতে। এখন বিসর্জন হচ্ছে, আজকে সব বিসর্জন হয়ে যাবে বলো সব ঠাকুর। আর কদিন পর আবার বিশ্বকর্মা পুজো আছে, তারপর ডিরেক্ট একদম দুর্গা পুজো। জল খাও, জল খাও। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, bye bye, good night, sweet dreams.